আপনি আওয়ামী লীগের বড় নেতা, আমার হাজবেন্ডের ব্যবসার জন্য সামান্য কিছু হেল্প করতেছেন, আর এই সুযোগ নিয়ে আপনার সঙ্গে আমার প্রতি রাতে এই স্বামী স্ত্রী, আপনি এই সুযোগটা নিয়ে যা কিছু করছেন, এ কতটুকু হেল্প করতেছেন, এই কারণে কি প্রতিদিন আপনার সঙ্গে আমার মিট করতে হবে, খেলাধুলা করতে হবে?
সরকারকে তোমরা ট্যাক্স দিবা 15%, সেই জায়গায় আমি যে ট্যাক্স তোমাদের মওকুফ করে দিচ্ছি সেই বিষয়ে কি খেয়াল আছে তোমার?
আপনার একটা কথার কারণে সবকিছু মাফ হয়ে যায়, কিন্তু আপনি তো সেই হিসাবে কিছুই করেন না আমার হাজবেন্ডের ব্যবসার জন্য। হ্যালো নিখিল ভাই।
হ্যাঁ জ্যোতি।
কেমন আছেন? কোথায় আছেন এখন?
হুম, এই তো বসে আছিলাম, ভাবলাম যে জ্যোতিকে ফোন দেই। কি অবস্থা তোমার?
হ্যাঁ আছি কোনো রকম, দিন যা রাত আসে, রাত যা দিন আসে, সময়কাল বেশি ভালো যায় না।
হুম, তারপরে তুমি তো আশা বাদ দিছো আমার এখানে।
শুধু আমি আপনার কাছে যাব আমার প্রয়োজনে? আপনি তো আমার বাসায় আসতে পারেন, আমার হাজবেন্ড জানে যে আপনি আমার বাসায় আসেন। আমার হাজবেন্ড সব কিছু জানে, হাজবেন্ড দেশের বাইরে কাজ করে, আপনি তো খোঁজ খবর নিতে পারেন, আসেন না তো বাসায়।
ও, তোমার হাজবেন্ড জানে তোমার সাথে যেগুলো করে সেগুলো জানে?
অবশ্যই জানে, আপনি আমার হাজবেন্ডের সঙ্গে ফ্রেন্ডশিপ করেন এবং আপনি আমার বাসায় আসা যাওয়া করেন, আপনার সঙ্গে আমি এরকম বন্ধুত্বের সম্পর্ক আমার আছে, আমার হাজবেন্ড জানে তো।
ওইটা বলতেছি না তো, তোমার সাথে যে ওগুলো কাজ করি ওইটা কি তোমার হাজবেন্ড জানে?
ওইগুলো আবার জানে নাকি? স্বামী স্ত্রীর যে একটা সম্পর্ক কাজ আপনি করেন, এগুলো কি হাজবেন্ডকে বলা যায়?
ও, ওগুলো বলো নাই?
এগুলো কি বলা যায় নাকি? কিন্তু আপনি আমার দ্বিতীয় হাজবেন্ড, কারণ আমার হাজবেন্ড দেশের বাইরে থাকে, আপনি আমার সব সময় তো হাজবেন্ড বললেই চলে।
আমি তাই নাকি? তো আমিও তো তোমাদের কম উপকার করি না, তোমাদের কত কোটি টাকা ট্যাক্স বাঁচায় দিলাম, সরকারকে টাকা দেওয়া লাগলো না।
দ্বিতীয় হাজবেন্ড হলে কি আর এতটুকু হেল্প করলে হবে?
হুম।
কত টাকা সম্পদ বাঁচাই দিচ্ছেন ঠিক আছে, তারপরেও আমার হাজবেন্ডে এই সরকারি ট্যাক্স দিতে হয়, পুলিশের ট্যাক্স দিতে হয়, আপনার দলের নেতা কর্মীদের ট্যাক্স দিতে হয়, হাতে থাকে জিরো, হাতে কোনো টাকা পয়সাই থাকে না।
বাংলাদেশের সবচেয়ে বড় ব্যবসায়ী হচ্ছে তোমার হাজবেন্ড।
ঠিক আছে, কিন্তু আমার হাজবেন্ড আরো একটু ভালো চলবে সেদিকে একটু খেয়াল রাখেন, শুধু আমার দিকে খেয়াল রাখলে হবে?
আর তোমার দিকে তো খেয়াল
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, এতক্ষণ যে আপনারা একটা ফোন আলাপ শুনতে পেলেন, এই ফোন আলাপটা না টেনে সম্পূর্ণ শুনলে আপনারা এই ব্যবসায়ীর স্ত্রীর একটা সম্পূর্ণ ধারণা পাবেন। চলুন প্রিয় দর্শক, কথা না বলে সম্পূর্ণ সেই ফোন আলাপটা শুনে আসি। তার আগে আমার ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন প্রতি মুহূর্তের আপডেটগুলো পাওয়ার জন্য।
রাখতে হবে, তোমার গাছের আপেল কমলা খাইতে হবে না।
আপেল কমলা তো খাইয়ে আপনি শেষ করলেন। আমার হাজবেন্ড ওই মাসে একবার আসে, এক সপ্তাহ খায়, আর বাদ বাকি সময় তো আপনিই সবসময় খান।
হুম,
পাকার সময় দেন না, খাইয়ে শেষ করে দেন, কাঁচা থাকতে টিপাটিপি শুরু।
খাইতে হবে না, না খাইলে কি এগুলো ঠিক থাকে নাকি?
হ্যাঁ, খালি এটা দেখলেই হবো, আমার ব্যবসার দিক দেখতে হবে, ব্যবসা দেখতে হবে না।
তারপরে তোমাদের ব্যবসায়িক প্রশাসনের যত প্রটোকল আছে এগুলো তো আমি করতেছি, তাই না?
কি করতেছেন? প্রতি মাসে কত হাজার টাকা ট্যাক্স দিতে হয় আমাদের জানেন আপনি? এই হিসাবটা কি রাখছেন কখনো?
আরে ট্যাক্স তো দেওয়া লাগবে না, খালি আমার নাম বলবা, যে নিখিলের কথা বলবা, সব মাফ।
হ্যাঁ, নিখিল ভাই, নিখিল ভাইয়ের কথা বললে তো সব মাপ, এটা হয় না, কখনো হয় না।
হুম, সব মাফ হয়ে যাবে।
যাই হোক, হ্যাঁ বলেন, কেমন কি করছেন এখন?
তোমার তো
কয়েকদিন দেখা সাক্ষাৎ করতেছেন না।
ভাবলাম যে তোমার সাথে একটু নতুন মডেলে খেলাধুলা করতে হবে, তো তুমি কি আর
নতুন আবার কি মডেল? ওই একই মডেল তো প্রতিদিনই খেলাধুলা হয়, নতুন কি মডেল বলেন তো?
হুম, নতুন মডেলে খেলাধুলা করবো তোমার সাথে। তুমি ফ্রি আছো কবে সেটা বলো।
নতুন আমি ফিরে এখন ফিরি নাই নিখিল ভাই, আমার হাজবেন্ড বাড়িতে আসছে, সপ্তাহখানেক থাকবো, তারপরে আমি ফ্রি হতে পারবো, এক সপ্তাহ পর।
এক সপ্তাহ পর? এক সপ্তাহ পর আমি কিভাবে বোঝাবো ওকে? অত ওরা বুঝ মানে না,
আহারে, কিভাবে বুঝাইবো? যেমনি বোঝান ওইভাবে বুঝাইবেন,
অত বুঝ মানে না, সেটা তো তোমার বুঝতে হবে।
মানবে। আসেন আমার হাজবেন্ডের সঙ্গে দেখা করে যান, কারণ আপনাদের সঙ্গে আমার সম্পর্ক আছে, আমার হাজবেন্ড এটা জানে, এই জন্যই জানে, কিছু বলে না যে ব্যবসার দিক থেকে আপনি যতটা হেল্প করেন, আপনার মতো মানুষ পাশে থাকার দরকার আছে, এই কারণে কোনো কিছু বলে না।
ও
বুঝতে পেরেছেন?
হ্যাঁ, বুঝতে পেরেছি।
তাহলে একদিন আসেন, আমার হাজবেন্ডের সঙ্গে দেখা করে যান, ব্যবসা বাণিজ্য কিভাবে চলছে একটু খোঁজ খবর রাখেন।
তোমার হাজবেন্ডের সাথে দেখা করতে হবে না, তোমার সাথে দেখা করবো। মন আর মানতেছে না, কি করবো বলো?
হবে না, আমার হাজবেন্ড না যাওয়া পর্যন্ত কোনো কিছু হবে না। আর কি হবে বলেন, ওই বারবার একই জিনিস ভালো লাগে না। কি দেন আপনি? আপনি তো আমাকে কিছু দেন না,
কেন, তুমি আর কি চাও?
শুধু নিত্য নতুন খেলা আর মিষ্টি মধুর কথা, এ কি ভালো লাগে?
হুম, তাই নাকি?
হুম হুম
যাই হোক, শোনো, তোমার সাথে যে আমার সম্পর্ক, হ্যাঁ, এটা তো আর ভুলার নয়।
হুম হুম। না, কখনোই ভোলা যাবে না।
সেটাই তো। এখন কথা হলো,
হুম,
তোমাদের যে উপকার করতেছি আমি ব্যবসার ক্ষেত্রে, সেই হিসাবে তো তুমি প্রত্যেকদিন আমার সাথে এগুলো করা উচিত, বুঝছো?
তাই নাকি?
হ্যাঁ
হ্যাঁ, এই জন্যই তো দ্বিতীয় হাজবেন্ড বানাইছে আপনার। কিন্তু আমিও তো আপনার স্ত্রী, তাই না? স্ত্রীর সাথে কোনো অংশ কিন্তু কম নাই।
হ্যাঁ,
আপনার স্ত্রী আর কি করে আপনার সঙ্গে? আমার তো মনে হয় তার সাথে বেশি কিছু আমি আপনার সঙ্গে করি, তাহলে অধিকারটা তো আমার বেশি।
কিসের অধিকার তোমার? তুমি তো এখন তোমার হাজবেন্ড আছে বিধায় তুমি আমার সাথে খেলাধুলা করতে চাচ্ছ না।
যতই করি না কেন আপনার স্ত্রীর জায়গায় আমি সবকিছু করতেছি, সেই জন্য তো আপনি আমাকে কিছুই দেন না। কি গিফট করেন? সামান্য কিছু, ওটা কোনো গিফট হলো? যা কিছু দেন।
আর তোমার ব্যবসার ক্ষেত্রে যে হেল্প করতেছি ওটা কে বলবে?
যা হেল্প করতেছেন এর চাইতে বেশি ট্যাক্স নিচ্ছে, আমাদের হাতে কোনো টাকাই থাকে না।
আরে ওরা তো ট্যাক্স দিবে, ট্যাক্স আর কয় টাকা নেবে?
তারপরে আপনি যদি আমাদের দিকে একটু খেয়াল রাখেন তাহলে আমাদের ব্যবসাটা আরেকটু উন্নত মানের হতে পারে। আপনি ততটা খেয়াল রাখেন না।
আচ্ছা, আমি যে খেলাধুলা করি ওগুলো কি তোমার ভালো লাগে?
অবশ্যই, কেন ভালো লাগবে না?
কারটা বেশি ভালো লাগে, তোমারটা না আমারটা না তোমার হাজবেন্ডেরটা?
দুইটাই সমান, হাজবেন্ড যেহেতু দুজনাই আপনি আমার, দুজনেরটাই ভালো লাগে।
তাই নাকি? আবার তোমার মতো ভাগ্যবান মেয়ে কি পৃথিবীতে দু একটা আছে? দুইটা হাজবেন্ড নিয়ে ঘুরতেছ।
দেখেন তো খুঁজে আছে নাকি।
এখন কথা ওইটা না, কথা হলো আমি তোমাকে চাচ্ছি কালকে, কালকে তুমি আমার সাথে দেখা করবা। আমি তো আর থাকতে পারতেছি না, বুঝছো?
এই রকম মজার ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেল TJ Time 11-কে সাবস্ক্রাইব করুন।
আমার হাজবেন্ড আসছে মাত্র 2 দিন হলো, আমি তাকে সন্তুষ্ট করবো না আপনাকে সন্তুষ্ট করবো বলেন?
হাজবেন্ড যেহেতু তোমার দুইটা, দুইজনকে তো সন্তুষ্ট করা লাগবে, খালি তোমার ওই
আপনি তো অধিকার বেশি দেয়, আপনি সব 3 সপ্তাহ থাকেন, আমার হাজবেন্ড 1 সপ্তাহ থাকে, তাহলে অধিকারটা কে বেশি পায়? আপনি তো বেশি পান।
তুমি তো এখন 15-20 দিন যাবত আমার সাথে দেখাই করতেছো না, তাহলে আমি কেমনে থাকবো?
এই কোথায় 15-20 দিন, মাত্র 3 দিন হলো, আর আমার হাজবেন্ড 2 দিন আসছে, এখনো 1 সপ্তাহ হয় নাই।
3 দিন। আর তোমার সাথে
যাই হোক, আপনি আমার জন্য কি করতেছেন, আমাকে কি গিফট দিচ্ছেন তাই কোন? আমি ভালো কিছু চাই, উন্নত মানের কোনো কিছু আপনার কাছ থেকে নিতে চাই।
কি গিফট বা বলো?
কি দিয়েছেন আপনি বলেন তো? আমি তো আপনার জন্য কত কি করলাম। ওইসব তো লাগবেই, কিন্তু সবচাইতে বেশি ভালো লাগে আমার হাজবেন্ডের ব্যবসা যদি আরো উন্নত মানের করতে পারেন, আমার এইগুলো হলে সবচেয়ে ভালো লাগে।
আরে ওটা তো আমি করে দিয়েছি যে চট্টগ্রাম বন্দর দিয়ে তোমার হাজবেন্ডের মাল আনা নেওয়া করে, ওগুলো তো আমি ট্যাক্স কপি করে দিয়েছি। ওইখানেই তো তোমার হাজবেন্ডের সব টাকা পয়সা চলে যেত।
ওইটা তো ঠিক আছে, ওইখান থেকে আপনি ব্যবস্থা করেছেন, অনেক বড় সমস্যাটা সমাধান করে দিলেন, কিন্তু প্রতি মাসে যে আমার টাকাগুলো চলে যাচ্ছে, যখন আমরা দুজনা মাসে একবার হিসাব নিয়ে বসি।
হুম। এখন শোনো,
হ্যাঁ,
টাকার কথা বাদ দাও। এখন কথা হলো যে তুমি আমার সাথে আগামীকালকে দেখা করতে আসতেছো কিনা?
না, আগামীকাল যেতে পারবো না, আমার হাজবেন্ড বাসায় থাকবে, সে কোথাও যাবে না এক সপ্তাহ।
তোমার হাজবেন্ড ব্যবসার কাজে দেশের বাইরে কবে যাবে?
আগামী সপ্তাহে চলে যাবে। আমার হাজবেন্ড যেদিন চলে যাবে ওদিনকেই আপনি আসবেন।
না না, আমি তোমার বাসায় যাবো না, তুমি অন্য কোথাও দেখা করে চলো। তুমি এক কাজ করো,
কোথায়? ওই একই জায়গায় ভালো লাগে না বারবার দেখা করতে।
আমার অফিসে চলে আসবা।
অফিসে মজা লাগে না।
কোথায় মজা লাগে বাসায়?
বাসায় ভালো লাগে।
না হলে কোথায় করা যাবে বলো?
নিজের টাকা পয়সা তো অভাব নেই। আপনি আওয়ামী লীগের একজন নেতা, শীর্ষ নেতা, আপনি তো কোনো কিছুর অভাব নেই। চলেন না অন্য কোথাও ভালো ভালো জায়গা।
হ্যাঁ, অন্য কোথাও কি দেশের বাইরে যাবা?
না, দেশের বাইরে পড়ে, কিন্তু দেশের ভিতরে অন্য ভালো একটা রিসোর্টে চলেন যাই।
তাই?
হুম,
হুম, ঠিক আছে, ব্যবস্থা করবো। বুঝছো?
ওখানে যাবো, আমার একটা নেকলেস দিবেন, গলার একটা সুন্দর নেকলেস দিবেন,
ঠিক আছে। আর শোনো, তাহলে কি দু একদিনের ভিতরে কি তুমি আমার সাথে দেখা করতে পারবে না?
তাহলে আমি রাজি। হ্যাঁ বলো।
তোমাদের ব্যবসার এত উপকার করতেছি আমি।
হ্যাঁ, আমিও তো আপনার জন্য অনেক কিছু করতেছি। আরে নিখিল ভাই, ধৈর্য ধরেন না, আর মাত্র 5টা দিন, 5 দিন গেলেই আমার হাজবেন্ড চলে যাবে।
কি করতেছো বলো? এগুলো কি 5 দিন অপেক্ষা করে থাকার জিনিস নাকি?
না, অপেক্ষা করে থাকে না, মানে ইয়া করে দিয়ে রাখেন,
কি করে দিয়ে রাখ,
খোলা আকাশের নিচে আমার ধরে রাখেন।
তাই নাকি?
হ্যাঁ, ভালো থাকবো, হাওয়া বাতাস খাইয়ে আরো মোটা হইব, ভালো থাকবো।
হ্যাঁ, তুমি ছাড়া তো অন্য কোনো মেয়ের সাথে আমার সম্পর্ক নাই যে ওদের সাথে করে শান্ত করব।
ইস রে, বিশ্বাস কি, কোথায় কি আছে না আছে অত খবর আমি রাখি?
না না, অন্য কোনো মেয়ে নাই তো, শুধু তুমিই আছো।
হুম
তুমি আমার হচ্ছে জানে জিগার, পরাণের বন্ধু।
তাই নাকি?
হ্যাঁ,
ঠিক আছে, তাহলে যদি তাই হয়ে থাকে তাহলে কটা দিন অপেক্ষা করতে হবে। ধৈর্যের ফল ভালো কিছু হয়, বোঝেন না?
তুমি বলো যে নিখিল ভাই একটা ইনভাইট করছে, তো একটু যাইতে বলতেছে। তোমার হাজবেন্ড দেখো কিছু বলবে না।
ঠিক আছে, আমি যে বলবো নিখিল ভাই আমাকে ইনভাইট করছে যেতে হবে, আমার হাজবেন্ডকে আমাকে একা যেতে বলবে? আমি একা যেতে পারবো?
আর বলবো গরুয়া পার্টি তোমার হাজবেন্ডকে কোনো একটা কাজ দিয়ে দিবা বা বলে দিবা, তুমি চাইলে আসতে পারো কিন্তু।
এত বোকা, হ্যাঁ? যত সহজ ভাবছেন অত সহজে হয় না।
আরে তোমার হাজবেন্ড বিজনেস করে না, ওদের তো রাজনীতিবিদদের মতো মাথার ব্রেন হবে না।
দেখি আমার হাজবেন্ডকে সিস্টেম করে কোথাও পাঠা দিতে পারি কিনা, কোনো একটা প্যারেন্টের বাসায় দিতে পারলে 2-4 ঘন্টার ভিতর কাজ সারিয়ে দিতে পারবেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। কেন, তোমার হাজবেন্ড প্রত্যেকদিন ফ্যাক্টরিতে যায় না?
যাই তো।
ও যখন যাবে তখন চলে আসবে আমার কাছে।
ওহো, এত উতলা হয়ে গেছেন।
হ্যাঁ, তোমার মতো একজন সুন্দরী বউ থাকলে কি একা একা থাকা যায় বলো?
আচ্ছা ঠিক আছে নিখিল ভাই, আমার হাজবেন্ডকে যখন অফিসে চলে যাবে লং টাইমে তখন আপনাকে ফোন দিব, ফোন দিয়ে আমি চলে।
হুম। হুম।
প্রিয় দর্শক, এই ব্যবসায়ী স্ত্রীর যে তথ্যগুলো পেলেন, একটা ফোন আলাপ শুনলেন, এই ব্যবসায়ীর স্ত্রী কিভাবে আরেকজনের সঙ্গে অনৈতিক কর্মকাণ্ডে লিপ্ত হলো, এই বিষয়গুলো শোনার পর আপনাদের কি মন্তব্য অবশ্যই কমেন্ট জানাবেন। নতুন নতুন এমন নিউজগুলো পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওটি ভালো লাইক দিবেন। আজকে এই পর্যন্ত, পরবর্তী দেখার আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম।